সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো অ্যানাল ফিস্টুলা ও এর আধুনিক চিকিৎসা নিয়ে। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন doctor Shahriar Mohammad Sadek, chief consultant ও বিভাগীয় প্রধান, জেনারেল অ্যান্ড কোলোরেক্টাল সার্জারি বিভাগ, বিআইএইচএস জেনারেল হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, আজকে আমরা কথা বলবো অ্যানাল ফিস্টুলা এবং এর আধুনিক চিকিৎসা নিয়ে। স্যার, শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাবো যে অ্যানাল ফিস্টুলা এই রোগীগুলো আপনাদের কাছে কি ধরনের লক্ষণ নিয়ে আসেন?
ধন্যবাদ। আসলে অ্যানাল ফিস্টুলা মূলত প্রেজেন্ট করে পেরিয়ানাল ডিসচার্জ বা পায়খানার রাস্তা, আমাদের যে মলদ্বার, মলদ্বারের পাশে একটা ছোট ফোসকার মতো পড়ে এবং সেখান থেকে পানি, পাস বা ব্লাড স্টেইন ডিসচার্জ হয়। এটাই প্রধান লক্ষণ। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার আগে এখানে একটা ফোড়া বা অ্যাবসেস হয়েছিল, সেই অ্যাবসেসটা অনেকের ক্ষেত্রে ড্রেন হয়েছে, অনেকের ক্ষেত্রে ড্রেন করা হয় নাই। সেই অ্যাবসেসটা রিজলভ হওয়ার পরে বা ঠিক হয়ে যাওয়ার পরে দেখা গেলো ছোট্ট একটা মুখ বা একটা ফোসকার মতো পড়েছে যেখান থেকে পানি বা পুজ অনবরত পড়তেছে। এভাবেই মূলত প্রেজেন্টেশন করে।
আচ্ছা
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে একটা ওপেনিং থাকে, অনেকের ক্ষেত্রে কয়েকটা ওপেনিং থাকতে পারে। তো সেটা দেখলে বোঝা যায় যে অ্যাকচুয়ালি এটা সিম্পল না কমপ্লেক্স।
হ্যাঁ স্যার, এর পিছনে কি কোনো কারণ আছে?
আচ্ছা, এই কারণটা আসলে টেক্সট বুকে বিভিন্ন ধরনের এটিওলজি বা কারণের কথা বলা আছে, তবে প্রধানত যেগুলো হয় সেগুলোকে আমরা ক্লিপ ক্রিপ্টোগ্ল্যান্ডুলার ভ্যারাইটি বলি, যেটা একটা ক্রিপ্টাইটিস বা অ্যাবসেস ফরমেশন থেকে একটা ফিস্টুলা ট্র্যাক তৈরি হয়। আরও কিছু ফিস্টুলা হতে পারে, যেমন ধরেন কারো ক্রোনস ডিজিজ আছে বা ইনফ্লামেটরি বাউল ডিজিজ আছে, তাদের পেরিয়ানাল ফিস্টুলা ডেভেলপ করতে পারে। আরও কিছু সমস্যা আছে, যেমন কারো রেডিয়েশন ট্রিটমেন্ট দেওয়া হয়েছে পূর্ববর্তী সময়ে, সেখানে টিস্যুতে একটা রেডিয়েশন রিলেটেড ড্যামেজ হয়েছে, সেগুলো থেকে ফিস্টুলা হতে পারে।
আচ্ছা
আরও কিছু আনকমন কজেস আছে
আচ্ছা স্যার, এই ধরনের রোগীগুলো যখন আপনাদের কাছে আসেন তখন স্যার আপনারা কিভাবে ডায়াগনোসিস করেন?
ফিস্টুলা হওয়ার জন্য। আচ্ছা, ফিস্টুলা মূলত ক্লিনিক্যাল ডায়াগনোসিস। একজন ক্লিনিশিয়ান তার রেক্টাল এরিয়া যদি প্রপারলি এক্সামিনেশন করেন তাহলে কিন্তু উনি বুঝতে পারবেন। তারপরে কিছু বেসিক অ্যাসেসমেন্ট আছে, যেমন per rectal examination, digital rectal examination, proctoscopy, sigmoidoscopy, further যদি আমাদের কোলোনোস্কোপিক এভ্যালুয়েশন দরকার পড়ে সেগুলো করা। তো মূলত ক্লিনিক্যালি অ্যাসেস করেই একজন রোগী ফিস্টুলাটা ডায়াগনোসিস করা যায়।
মেইনলি আসলে ডায়াগনোসিসটা করা হয়। হ্যাঁ স্যার, আমরা তো ডায়াগনোসিস করে ফেললাম, তারপর স্যার কী ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
আচ্ছা, ফিস্টুলার চিকিৎসা, আমি ফিস্টুলা সাধারণত মেডিকেলে আমরা চার ধরনের ভ্যারাইটি বলি, কিন্তু in broad spectrum fistula can be classified into two, যে সিম্পল ফিস্টুলা এবং কমপ্লেক্স বা জটিল ফিস্টুলা। সিম্পল ফিস্টুলা আসলে বেশ কিছু টেকনিক আছে অপারেশন করার, যেমন লে ওপেন করা যায়, ফিস্টুলোটমি করা যায়, লেজার অ্যাবলেশন করা যায়, এগুলো করা যায় ফিস্টুলা সিম্পল ফিস্টুলার ক্ষেত্রে। কমপ্লেক্স ফিস্টুলাটা অনেক সময় ট্রিট করাটা একটু জটিল হয়ে যায়। কমপ্লেক্স ফিস্টুলার ক্ষেত্রে অ্যানাটমি ডিলাইনিয়েট করা বা বা ফিস্টুলাটার এক্সটেন্ট কি কতটুকু সেটা বোঝাটা হচ্ছে খুব জরুরি।
আচ্ছা,
সেখানে কিছু অ্যাসেসমেন্ট টুল আছে, যেমন ধরেন ফিস্টুলোগ্রাম বা এমআরআই পেলভিস, অথবা একজন ক্লিনিশিয়ান যদি দক্ষ হন তিনি একটা রেক্টাল এক্সামিনেশন করার সময়ও এই এই কমপ্লেক্সিটিটা অ্যাড্রেস করতে পারবেন, বুঝতে পারবেন।
বুঝতে পারে
যদি দেখা যায় যে এই কমপ্লেক্সটা ওখানে স্ফিংটার মাসলকে ইনভলভ করেছে, তাহলে এটা টু স্টেজ বা থ্রি স্টেজ, তিনটা ধাপে অনেক সময় এই সার্জারিটা করার প্রয়োজন পড়তে পারে।
সার্জারিটা করতে
আবার অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে লাইগেশন বলে একটা প্রসিজার আছে, লিফট প্রসিজার বলে, অনেক সময় video assisted fluoroscopic fistula treatment বলে একটা ট্রিটমেন্ট আছে, অনেক সময় লেজার অ্যাবলেশন করা যায়। এই এই প্রত্যেকটা প্রসিজারের কিছু মেরিটস এবং ডিমেরিটস আছে। কোনো সবচেয়ে ইম্পর্টেন্ট যে মেসেজটা হচ্ছে, কোনো প্রসিজিওর ফুল প্রুফ না। যেমন আমাদের অনেক চিকিৎসক বা অনেক রোগী মনে করে সব কিছুর সমাধান হচ্ছে লেজার, কিন্তু সত্যি কথা বলতে লেজারের ফিস্টুলার সাকসেস রেট মাত্র তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তো আপনি একটা অপারেশন করবেন, যদি এটা success rate thirty to forty percent হয়, আপনি এটা মোটেও করা উচিত না।
তাহলে স্যার অনেক কম আসলে। আচ্ছা,
এবং এটার ব্যাপারে রিজার্ভেশন থাকতে হবে যে আমি সব রোগীর তো করতে পারবো না। তাহলে একজন দক্ষ ক্লিনিশিয়ান কখনো একটা টেকনিককে অ্যাডভোকেট করবে না, বাছাই করতে হবে এক্স্যাক্টলি কোন প্রসিজারটা কোন রোগীর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং তাকে সেই প্রসিজারে যাইতে হবে।
তার মানে আমার বাছাই করতে হবে আসলে কে কার জন্য উপযুক্ত।
এখন কোনো রোগীর যদি দুই ধাপে করতে হয়, আপনি রোগীকে খুশি করার জন্য সিঙ্গেল ধাপে করলেন, তাহলে এটা এফেক্টিভ হবে না। তো আপনাকে প্রথম থেকে এইটা ডিলাইনেট করে দিতে হবে যে আপনারটা দুই ধাপে করতে হবে, তিন ধাপে করতে হবে। রোগী মানসিকভাবে প্রিপেয়ার থাকবে, আপনার সাথে ক্লিনিক্যালি এঙ্গেজ হবে এবং আপনার সাকসেস রেটটা বেটার হবে। আর যদি আপনি গোজামিল দিয়ে সিঙ্গেল একটা স্টেপে করে দিতে চান, তাহলে দেখা গেল তিন মাস পরে আবার হচ্ছে, আবার ওইটা নিয়ে রোগী আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু আগে যে বলছিলেন যে প্রত্যেকটারই আসলে একটা সুবিধা অসুবিধা রয়েছে, স্যার এটা একটু শুনবো।
আচ্ছা, যেমন ধরেন এই আমি একটু আগেই বলেছি যে লেজার fistula surgery র সাকসেস রেট হচ্ছে থার্টি টু ফর্টি পার্সেন্ট, দুই একটা বড় বড় ট্রায়াল এটা দেখা গিয়েছে। আবার যদি আপনি ফিস্টুলোটমি করেন, তাহলে অনেক সময় দেখা যায় ফিস্টুলা লে ওপেন করতে গেলে কমপ্লেক্স ফিস্টুলার ক্ষেত্রে সবগুলো ট্র্যাক একসাথে অ্যাড্রেস করা যায় না, এবং ওখানে স্ফিংটার বলে একটা জিনিস আছে যেটা আমাদের স্টুল কন্ট্রোল মেকানিজম, যেটা এই স্টুল কন্ট্রোল মেকানিজম অনেক সময় ড্যামেজ হওয়ার চান্স থাকে যদি ফিস্টুলাটা এই মাসেলের ভিতর দিয়ে যায়, তখন ইনকন্টিনেন্স বা কন্ট্রোল করার এবিলিটিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
আরও কিছু হিসাব আছে, যেমন ধরেন মেয়েদের ক্ষেত্রে যারা women of child bearing age, যারা অলরেডি একটা বা দুইটা বাচ্চার জন্ম দিয়েছেন, তাদের ক্ষেত্রে যদি অ্যান্টেরিয়র বা সামনের দিকে যদি ফিস্টুলাটা লোকেটেড থাকে, তাদের পেলভিক ফ্লোর ডিসরাপশন বা গ্লোবাল ইনকন্টিনেন্স হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। তো এই কমপ্লিকেশন বা এই জটিলতাগুলো থাকতেই পারে এবং এগুলো ওই যে আমি আবার বললাম যে কার কার এই কমপ্লিকেশন প্রোফাইল হওয়ার চান্স আছে, এটা একজন দক্ষ ক্লিনিশিয়ান অ্যাসেসমেন্ট করে বুঝতে পারবেন এবং তার উপরে বেস করে তিনি চিকিৎসাটা নির্ধারণ করতে পারবেন।
স্যার, অনেক সময় তো ওই যে আপনি যেটা বলছিলেন স্যার যে বারবার আসলে রিকারেন্স হতে পারে, স্যার এইটা একটু শুনবো।
আচ্ছা, রিকারেন্সটা মূলত দুইটা কারণে হয়। একটা কারণ হচ্ছে টেকনিক্যাল ফেইলিওর, যেই সার্জন করেছেন বা যেই ডক্টর এই অপারেশনটা করেছেন তিনি পুরো ট্র্যাকটা অ্যাড্রেস করতে পারেননি, এটা একটা কমন কজ। আরেকটা কজ হচ্ছে যে একজন সার্জন ঠিক মতো এটা অ্যাড্রেস করেছেন কিন্তু রোগটাই
জটিল আসলে।
জটিল, এটার ভ্যারাইটিটাই ডিফিকাল্ট, এটা আবার আসতেছে, এটা হওয়ার সম্ভাবনা সম্ভাবনাও আছে। তো এখন ধরেন আমাদের ফিস্টুলা যেগুলো মাল্টি ট্র্যাক্ট হয় বা আমাদের কিছু অ্যানাটমিক্যাল ভ্যারিয়েশন আছে, সেই ফিস্টুলাগুলো দেখা যায় বারবার আসার সম্ভাবনাটা বেশি থাকে। বা ধরেন একটা কমপ্লেক্স ফিস্টুলা যার দুইটা বা তিনটা ট্র্যাক একসাথে আছে, বা স্ফিংটারের ফিফটি পার্সেন্ট বা thirty percent forty percent muscle involve করে ভিতরে চলে গেছে, এগুলোর ক্ষেত্রে যদি ওই যে স্টেজড প্রসিজিওর না করা হয় তাহলে এগুলো বারবার হওয়ার একটা চান্স থাকে। অনেক সময় দেখা যায় যে বারবার তিনটা চারটা পাঁচটা ধাপে করতে হচ্ছে, কারণ যতবার আপনি ট্র্যাকটা অ্যাড্রেস করতেছেন ততবার তার আবার একটা নতুন ট্র্যাক তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা
So these are actually challenging situation এবং কিছু কিছু পেশেন্টের আনফর্চুনেটলি এই এক্সপিরিয়েন্সটা হবেই, যত ভালো সার্জারি আপনি করেন না কেন। তো এই ব্যাপারে পেশেন্টকে প্রথম থেকে কাউন্সেলিং করতে হবে। যাদের ক্ষেত্রে কমপ্লেক্স ফিস্টুলা আছে বা জটিল ফিস্টুলা, তাদেরকে আগে থেকে এই এই সাইকোলজিক্যাল ওয়ার্কআপটা করে নিতে হবে।
স্যার, এখান থেকে একটু বলবো যে স্যার একটা পেশেন্ট যখন এই যে তিন চারবার আসছেন আপনাদের কাছে, আসলে তখন তো ওনারা মেন্টালি আসলে দেখা যায় যে ভেঙে পড়ছেন যে এত বারবার যেতে হচ্ছে। তো স্যার আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
প্রথম কথা হচ্ছে যে এই একটা ভালো খবর হচ্ছে যে ধরেন যেই ফিস্টুলাগুলো রোগের কারণে বারবার আসতেছে তার সংখ্যা হচ্ছে approximately ten to fifteen percent, আর যাদের টেকনিক্যাল ফেলিওর এই গ্রুপটাই বেশি। তো আপনি যখনই একটা ফিস্টুলার অপারেশন করবেন আপনার উচিত হবে যে আপনি একজন দক্ষ এক্সপার্টের আন্ডারে এই অপারেশনটা করার চেষ্টা করবেন। এখন এটা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে অনেক সময় অ্যাসেস করাটা ডিফিকাল্ট হয়ে যায়। আরেকটা জিনিস যে রোগীরা করে, যে মেসেজটা আমি দিতে চাইবো সেটা হচ্ছে যে ডিলে করা। দেখা গেল একটা রোগী পাঁচ বছর ফিস্টুলা নিয়ে বসে আছে, তো পাঁচ বছরে তো তো তার রোগটা বসে নাই, সে দেখা গেল যে তার রোগটা ব্রাঞ্চ করতেছে, বিভিন্ন শাখা প্রশাখা ডেভেলপ করে এটা খুব জটিল আকার ধারণ করেছে। এই রোগটাই যদি সে খুব প্রাথমিকভাবে ট্রিটমেন্টটা করতো, প্রাথমিক অপারেশন করতো, তাহলে হয়তো তার এই ব্রাঞ্চগুলো ডেভেলপ করতো না। তো এই ফ্যাক্টরগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনার যখনই আপনার সমস্যাটা হবে আপনি মনে করবেন আপনার ফিস্টুলা হওয়ার চান্স আছে, আপনার পায়খানার সাথে ডিসচার্জ হচ্ছে বা পাশে ফুসকা হয়েছে বা অ্যাবসেসের মতো হচ্ছে, তাহলে আপনি দ্রুত একজন কোলোরেক্টাল সার্জন প্রেফারেবলি অথবা একজন ভালো জেনারেল সার্জনের সাথে যদি আপনি যোগাযোগ করেন তাহলে তিনি আপনাকে অ্যাসেস করে আপনার ফিস্টুলার এক্সটেন্টটা বলতে পারবেন এবং আপনাকে চিকিৎসাটা দিতে পারবেন। কিন্তু দুঃখজনকভাবে আমরা প্রায়শই পাই যে রোগীরা দুই বছর, তিন বছর, চার বছর, যেহেতু এটা খুব একটা বড় প্রবলেম করে না, এটা নিয়ে বসে থাকে। যেই ফিস্টুলাটা সিম্পল ছিল প্রথম দিকে বা সহজ ছিল, সেই ফিস্টুলাটাকে জটিল বানায় যখন সার্জনের কাছে আসে তখন এটার অপারেশনের সাকসেস রেট অনেক কমে যায় এবং কমপ্লিকেশন বা রিকারেন্সের চান্সও অনেক বেড়ে যায়।
ধন্যবাদ স্যার, আপনার আপনি স্যার খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বললেন।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ফিস্টুলার আধুনিক চিকিৎসা। আশা করি আমাদের প্রধান অতিথি যেসব তথ্যগুলো দিলেন আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।